আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Najma's Cooking BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি। দেখি হয়তো বুঝতে পারছেন আজকের রেসিপিতে কি আছে। শাক রান্না। আমরা অনেকে অনেকভাবে শাক খেয়ে থাকি, তবে মিষ্টি কুমড়ার শাকটা এই প্রসেসে রান্না করলে খেতে বেশ সুস্বাদু লাগে। তাহলে চলুন দেখে নিই আমাদের সেই রেসিপিটি। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 2টি আলু কিউব করে কেটে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, আর হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করব না। আর এই রান্নাটি কাঁচামরিচ দিয়ে করলে বেশি সুস্বাদু হয়। কাঁচামরিচ একটু বেশি অ্যাড করতে হয়, তাহলে বেশি সুস্বাদু হয়, একটু ঝাল ঝাল হয়। 2 থেকে 3 মিনিট পর আমি একটু নেড়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ এখনও হয়নি, আর কিছুক্ষণ রেখে দেব। আরও 2 থেকে 3 মিনিট পর আমি আলুগুলো নেড়ে শাকগুলো দিয়ে দিলাম। এই প্রসেসে রান্না করলে খেতে বেশি সুস্বাদু হয়। বাসায় অবশ্যই ট্রাই করবেন। মাছ মাংস কিছুই ভালো লাগবে না এই শাকটি রান্না করলে খেতে, এই শাকটি দিয়ে খেতে ভালো লাগবে, এতটা সুস্বাদু হয় এই শাকটি রান্না করলে। রান্না করা খুব সহজ, সিম্পল, বাট খেতে দারুণ লাগে। এখানে আমি দিয়ে দিলাম 10 থেকে 12টি কাঁচামরিচ ফালি করে কাটা, আর দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এ পর্যায়ে আমি একটু নেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি, আরেকটু সেদ্ধ হবে। নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন। এ পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি। পানি পুরোপুরি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে রেখে দেব।
চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত এভাবে ভাজতে থাকবো। এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি শাকগুলো তেলের সাথে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এর সাথে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। আর এই শাকের সাথে ধনিয়া পাতা কুচি অ্যাড করলে বেশি সুস্বাদু হয়, খেতে দারুণ লাগে ধনিয়া পাতার ফ্লেভারটা। আমার কাছে তো এই শাকের তরকারিটা খুবই ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। বাসায় ট্রাই না করলে বোঝা যাবে না যে এই শাকের তরকারিটা খেতে এতটা সুস্বাদু হয়। আমার একটি রিকোয়েস্ট থাকবে, এই প্রসেসে বাসায় একবার হলেও রান্না করে খাবেন। আমি শাকগুলো নামিয়ে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা দেখতে ইয়াম্মি হয়েছে।